গোপালগঞ্জে এনসিপির কর্মসূচিতে বুধবার দফায় দফায় হামলা চালায় পতিত আওয়ামী লীগ সমর্থক ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা। ভাঙচুর চালানো হয় জেলা কারাগারেও। সংঘর্ষে প্রাণ গেছে অন্তত ৫ জনের, আহত হয়েছেন অনেকে। ঘটনার দুদিন পর শুক্রবার ৭৫ জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাত আরও ৪০০ জনের বিরুদ্ধে সন্ত্রাসবিরোধী আইনে মামলা করেছে পুলিশ। এরই মধ্যে বিভিন্ন সময় অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয়েছে প্রায় ৫০ জনকে।
যেহেতু একটা ভোলাটাইল সিচুয়েশন হয়েছে, ধীরে ধীরে হয়তো স্বস্তি ফিরে আসবে সবার মধ্যে আর কি। আমরা তৎপর আছি, প্রত্যেকটা এলাকায় এলাকায় আমরা চিরুনি অভিযান চালাচ্ছি।
এদিকে গত দুই দিনের তুলনায় অনেকটা স্বাভাবিক গোপালগঞ্জ, খুলেছে দোকানপাট, বেড়েছে যান চলাচল।
সরকারের কাছে অনুরোধ যে গোপালগঞ্জের কোনো সাধারণ মানুষ যারা খাইটে খায় তারা যেন কোনো এই ঝামেলার ভিতর যেন তাকে কোনো জড়ায় না।
3 ঘন্টার জন্য সে কারফিউ শিথিল হয়েছে। এখন আমরা যে এসে দোকান খুলছি। এখন এইভাবে তো চললে আমাদের গরিব মানুষ আমরা কিভাবে চলবো?
এখন যদি এইভাবে থাকে তাহলে পরিস্থিতি তো আরও আমাদের খারাপ হয়ে দাঁড়াবে। আমরা তখন কি করব? কিস্তি আছে, ব্যাটারি গাড়ি বসে যাবে, তখন তো আমরা আরও সমস্যায় পড়ে যাব।
এদিন দুপুর ২টা থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত গোপালগঞ্জে আবারও বহাল থাকছে কারফিউ। পবিত্র জুমার নামাজের কথা মাথায় রেখে বেলা ১১টা থেকে দুপুর ২টা পর্যন্ত কারফিউ অবস্থা শিথিল করা হয়েছে। এ সময়ে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য প্রশাসন ব্যাপক ব্যবস্থা গ্রহণ করেছে। জয়ন্ত শিরালি, সময় সংবাদ, গোপালগঞ্জ।